আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে যে airdrop টি শেয়ার করব সেটি হচ্ছে টেলিগ্রাম মাইনিং বট airdrop, যেটার নাম হচ্ছে ponchkik bot. তো আমার ভিডিও ডেসক্রিপশনে এটা লিঙ্ক পেয়ে যাবেন, সিম্পলি আপনারা সেখানে ক্লিক করে এটাতে চলে আসবেন। বটে চলে আসার পর আপনারা নিচে প্লে আইকনে দেখতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আমাদের বটটি ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে একটা ইন্টারফেস আসবে, যাদের বাইন্যান্স নাই তারা এটা রেজিস্ট্রেশন অথবা সাইন আপ করে নেবেন। আচ্ছা, এটা ক্রসে দিয়ে কেটে দিবেন। কেটে দেওয়ার পর কিন্তু দেখেন আমাদের কিন্তু এই পেজটা চলে এসেছে। তো দেখেন এখানে কিন্তু আর্ন পার ট্যাপ, তো এখানে কিন্তু আপনাদের এখানে প্রথমত এখানে ট্যাপ ট্যাপ করে আর্ন করতে পারবেন। দ্বিতীয়ত যে আপনারা যে প্রফিট পার আওয়ার সেটা কিন্তু বাড়িয়ে আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন, সেটা আমি একটু পরে দেখাচ্ছি। তো প্রথমে আপনারা চলে আসবেন টাস্ক নামে অপশনে। টাস্কে আসার পর দেখেন এখানে ডেইলি একটা অপশন আছে, ডেইলিতে ক্লিক করবেন। ডেইলিতে ক্লিক করার পর কিন্তু প্রতিদিন আপনারা লগ ইন করলে এখানে একটা করে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে এই কয়েনগুলো পেয়ে যাবেন। তারপর এখানে সোশ্যাল অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনার প্রথমে যে কোনো মাইনিং প্রজেক্ট ওপেন করার পর আগে যেই তাদের টাস্কগুলো আছে সেগুলো কিন্তু আপনারা কমপ্লিট করে নেবেন। তো দেখেন এখানে যে টাস্কগুলো আছে সেগুলো আপনারা তো জানেনই, যখন জয়েন our social, তো এখানে গোতে ক্লিক করে দিবেন। গোতে ক্লিক করার পর দেখেন তারপর তাদের টুইটারে ফলো করবেন, তারপর তার ডিসকর্ডে জয়েন করবেন, ইনস্টাগ্রামে ফলো দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। এগুলো তো আপনারা জানেনই, আপনারা এক একটা করে ক্লিক করে করে এগুলো কমপ্লিট করে দেবেন। তারপর এখানে রেফার নামে অপশন আছে, যেটা আপনাদের করলেও প্রফিট হবে, না করলে কোনো প্রবলেম নাই। তো দেখেন এখানে যদি আপনারা একটা ফ্রেন্ডকে ইনভাইট করেন তাহলে কিন্তু এখানে সে যদি সেখানে অ্যাকাউন্ট করে তাহলে কিন্তু আপনারা এখান থেকে 10,000 কয়েন পেয়ে যাবেন। তারপর তিনটা করলে 50,000, তারপর এগুলো সিরিয়ালভাবে কিন্তু দেওয়া আছে। আপনারা যে যত রেফার করতে পারবেন এখান থেকে তত কমিশন হবে। তো এটা যদি আপনারা নাও করেন তারপরে কোনো প্রবলেম নাই। তারপর দেখেন এখানে বুস্ট নামে অপশন দেখতে পারবেন, এখানে বুস্টে ক্লিক করবেন। বুস্টে ক্লিক করার পর আপনারা যদি ট্যাপ ট্যাপ করে কাজ করেন তাহলে কিন্তু এগুলো আপডেট করে নেবেন। আর যদি কেউ ট্যাপ ট্যাপ করতে কষ্ট লাগে, কষ্ট লাগারই কথা, কারণ বারে বারে ট্যাপ করলে আঙ্গুল ব্যথা হয়ে যাওয়ার কথা, তো ট্যাপ ট্যাপ করে আর্ন করার দরকার নাই। যদি কেউ করতে চান তাহলে কিন্তু এগুলো আপনারা ম্যাক্স করে নেবেন, এগুলো কয়েন খরচ করে করে এগুলো লেভেল আপ করে নেবেন। তাহলে কিন্তু আপনার ট্যাপ করলে যদি এখানে একটা কয়েন আসে তাহলে কিন্তু এখান থেকে আরও বেশি কয়েন আসবে। আচ্ছা, এখন যেই বিষয়টা আসি সেটা হচ্ছে আপনাদের এই আর্ন পার ট্যাপ, অর্থাৎ প্রফিট পার আওয়ার কীভাবে বাড়াতে পারবেন। তো দেখেন এখানে কর্নার ফ্যাক্টরি নামে একটা অপশন আছে, এখানে চলে আসবেন। এখানে আসার পর কিন্তু এখানে আমার এটা ওপেন দেখাচ্ছে, কিন্তু আপনাদের কিন্তু এটা প্রথমে ওপেন দেখাবে না। কেন দেখাবে না সেটা আমি বলছি। দেখেন এটা আসলে কিন্তু এখানে কিন্তু মিনিমাম একটা কয়েনের প্রয়োজন হয়। তো এই মিনিমাম কয়েনটা আপনাদের এই টাস্ক থেকে প্রথমে আপনারা কমপ্লিট করে তারপর এখানে আসবেন। আপনারা যদি প্রথমে এখানে আসে তাহলে কিন্তু আপনাদের এই প্রফিট পার আওয়ারের এই পেজটা খুলবে না। সেজন্য আপনারা কি করবেন, আপনার টাস্ক অপশনের এগুলো কমপ্লিট করে আপনাদের কয়েনটা বাড়িয়ে নেবেন। তারপর আপনারা ফ্যাক্টরিতে এসে তারপর কয়েনে ক্লিক করে আনলক করবেন। তারপর দেখেন এখানে কিন্তু ডেইলি কম্বোর একটা বিষয় আছে, তো আমি প্রতিদিন ডেইলি কম্বোগুলো শেয়ার দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে আপনারা কমপ্লিট করে নেবেন। তো প্রথমে এগুলো আনলক করে নেবেন। তো এগুলো কিভাবে আনলক করবেন দেখেন এখানে কিন্তু বলছে যে Unlock at level 4 of dragon tower. আচ্ছা, আপনারা কি করবেন, যেগুলো আনলক আছে দেখেন এগুলো আনলক আছে, এগুলো আপনারা ম্যাক্স করে নেবেন। অর্থাৎ ম্যাক্স বলতে আপনারা এই যে কয়েনে ক্লিক করবেন, গো অ্যাহেডে অথবা কয়েনে ক্লিক করবেন। গো অ্যাহেডে ক্লিক করার পর দেখেন এটা কিন্তু লেভেল আপ হয়ে গেছে। তো দেখেন এখনও কিন্তু বেশ কিছু, যেমন আনলক লেভেল 9, তারপর লেভেল 10। আপনারা কি করবেন, যেগুলো প্রথমে আনলক আছে এই প্রত্যেকগুলো লেভেল 10 করে নেবেন। দেখবেন যদি এগুলো লেভেল 10 করেন, যেগুলো লক আছে এগুলো কিন্তু অটোমেটিক খুলে যাবে। আপনারা হয়তো অনেকে কি করেন, যেমন এখানে যে লেখাটা আছে, যেমন আপনার ব্লক চেইন একাডেমি, এগুলো আপনারা খুঁজে খুঁজে আপনারা তারপরে এগুলো আনলক করেন। আপনাদের খুঁজে করার এত পরিশ্রমের কোনো প্রয়োজন নাই। আপনারা যেগুলো আনলক আছে এগুলো শুধু লেভেল 10 করবেন, তাহলে কিন্তু এগুলো সবগুলো আনলক হয়ে যাবে। আর এগুলো আনলক হয়ে গেলে কিন্তু ডেলি কম্বোটা আপনারা ফিল আপ করতে পারবেন। আমার চ্যানেলে আমি ডেলি কম্বোগুলো ডেলি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে ফিল আপ করে নেবেন। তো এটাই ছিল মূলত কাজগুলো। তো এটা যখন লিস্টিং হবে ইনশাল্লাহ আমি আপডেট জানিয়ে দেবো, আপনারা তখন এই কয়েনটা বিক্রি করে টাকাটা আপনাদের পকেট পর্যন্ত নিয়ে যাবেন। তো আশা করি ফুল প্রসেসটা বুঝতে পারছেন। যদি কেউ না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।